সামনে দুটো এসি দেখতে পাচ্ছেন। এই এসিগুলো হলো ভোল্টাস কোম্পানির থ্রি স্টার ইনভার্টার এসি। এই এসিগুলো আজকে সার্ভিস করব। সার্ভিস করার পর ইনস্টলেশন করব। তো সার্ভিস করার জন্য এসির যে ক্যাবিনেট, সেই ক্যাবিনেটগুলোকে খুলে নিয়েছি, তাহলে বেশ সুন্দর পরিষ্কার হবে এবং সার্ভিস করতে সুবিধা হবে। তো ফাইনালি এসিগুলো সার্ভিস করা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন নতুন অবস্থায় যে কয়েলের কালার ছিল সেই কালার ফিরে এসেছে সার্ভিস করার পর। আর ইনডোর আউটডোর দেখতেই পাচ্ছেন টোটাল পার্ট সার্ভিস কমপ্লিট। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।